যখন আমরা প্রতিবেশী কেউ কোনো কিছু বালা আউটস্ট্যান্ডিং কিছু করে, তখন আমরা মানে এটা নিয়ে গর্ববোধ করি। আর এই গর্ববোধটা তখন মানে অটোমেটিক ডবল হয়ে যায় যখন যেন আমরা প্রতিবেশী কেউ ডিস্ট্রিক্ট লেভেলে কিছু করে বা স্টেট লেভেলে কিছু করে। তো আজকে আমরা এমন একটা মুহূর্ত মানে উপস্থিত হয়েছি কেন বা এমন একটা কাজ লিয়ে উপস্থিত হয়েছি কেন যে আমরারও একজন প্রতিবেশী, প্রত্যন্ত অঞ্চলের একজন ছেলে, যে শুধু সমগ্র করিমগঞ্জ জেলা, বরাকভ্যালি বা আসাম নাই, নর্থ ইস্টর মাঝে ফার্স্ট র্যাঙ্ক মানে অ্যাচিভ করছেন। তো he is none other than Mister Musa Kalim. এখন কোয়েশ্চেন হইব গিয়া যেন কিতাব ফার্স্ট র্যাঙ্ক অ্যাচিভ করছেন, যেটা হইল গিয়া এন ইইটি নিট হওয়া হয়। এটা মানে সমগ্র ভারতবর্ষ ব্যাপী একটা এক্সাম হয়। এই এক্সামও তাইন কোয়ালিফাই করছেন আর নর্থ ইস্টের মাঝে প্রথম হইছেন। যখন আমরা শুনতে পারছি যে আমরা প্রতিবেশী এই ইরালিগুল এলাকার বান্দরকোনা পার্ট থ্রি বা পার্ট টু রকম কিছু একটা নাম খাওয়া হয়, কিন্তু সবচেয়ে পরিচিত নামটা হইল গিয়া ফাড়রগাঁও নামে পরিচিত, যেটা মানে ফাউন্ডার নাম আছিল, মানে পুরানা একটা নাম আছিল ফাড়রগাঁও। ফাড়রগাঁওর একজন ছেলে গিয়া ন্যাশনাল লেভেলও গিয়া এতটুক বড় একটা মাইলস্টোন অ্যাচিভ করছেন, যেটার লগে আমরা প্রাউড ফিল করি। আজকে আপনারা সামনে লইয়া আইছি আমরা মুসা কলিম রে। তো এখন সর্বপ্রথম আমরা বরাককণ্ঠ পরিবারের পক্ষ থেকে গামছা দিয়া সম্মান জানাইবা আবুল হোসেন, বরাককণ্ঠর মেম্বার, মুসা কলিম রে। আজকের আমরার এই যে সংবর্ধনা যেটা, সভা যেটা, এই সংবর্ধনাত আমরারে মানে সহযোগিতার হাত বাড়াইছেন ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট এ এস তাপাদার সাহেব। তো ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে গামছা দিয়ে সম্মান জানাইবা আমরার বরাককণ্ঠর মেম্বার আব্দুল হামিদ। মুসা কলিমর কাছে সর্বপ্রথম প্রশ্ন হইল গিয়া যে এত বড় একটা মানে মাইলস্টোন অ্যাচিভ করছো, কিরকম ফিল আর এখন?
জি, আপনার কিতা হইতাম কিরকম ফিল হয়, মানে একদম এটা বহুত আনএক্সপেক্টেড আসলো। একদম পুরা পরিবার খুশ, সব খুশ, মানে যত খুশ আমরা এটা মানে আমরা শব্দ দিয়ে এটা দেখা নিছেন না। আহ, আমি মানে এক্সপেক্ট করছিলাম যে একটা ভালো কলেজ সেটা পাইমু, কিন্তু আমি এক্সপেক্ট করছিলাম যে নীলা রেজাল্ট আইব, নর্থ ইস্ট টপ করবো। আর
মানে এক্সপেকটেশন কি ততটুকু আসিল না?
এক্সপেকটেশন আসলো যে একটা পাইমু কলেজ, ভালো একটা কিছু একটা পাইমু, ভালো এরিয়া করছিলাম দুই বছর।
আচ্ছা আচ্ছা হুম হুম বাট যেটা হয়েছে এটা মানে বিয়ন্ড এক্সপেকটেশন হয়েছে।
Absolutely beyond expectation.
আচ্ছা আচ্ছা তো তুমি যে এই রেজাল্ট যেটা করছো, এটার লগে তো নো ডাউট বহুত হার্ড ওয়ার্ক করছো।
জি,
তো এভারেজ কয় ঘন্টা করে তুমি মানে তোমার এই সাবজেক্ট গুলা টাইম খাটাইতে বা সময় দিতে?
সাবজেক্টগুলো দেখেন, একটা তো হইলে কোচিং স্কুল ওটার টাইম দিতে লাগে, আর এর বাইরে নিজে যেটা পড়তে লাগে সেলফ স্টাডি, এটা তো করতে লাগে।
হুম হুম
সেলফ স্টাডি ধরি লক্কা সিক্স টু এইট আওয়ার্স একটা লাগে। আর স্কুলের এটা কোচিং যেটা ফোরাইন ধরলাম, সেটাও সেটাও একটা সিক্স সিক্স আনে থোড়া কম দিল, ফোর আওয়ার্স ওলা থাকে। তা আপনার ten hours, ten ten to twelve hours daily.
Daily ten to twelve hours, okay.
G
তো তুমি যখন কোচিং করতায় বা তোমার যারা মানে সতীর্থ যারা আসলাম, তো তারা তো নো ডাউট মানে বড় বড় টাউনের ছেলে বা বড় বড় ফ্যামিলির ছেলে আসিল, আর তুমি একমাত্র হয়তো যে মানে একদম মানে পাহাড় অঞ্চলের বা গ্রামের ভিতরের ছেলে।
জি জি অ্যাবসলিউটলি জি।
তো কোনো সময় যখন তারা লগে ক্লাস করতে হয়, ইয়া করতে হয়, তখন ইলা কোনো সময় ফিল আয়নি যে আমি গ্রামের ছেলে, পাহাড় পাহাড় অঞ্চলের ছেলে, আর তারা মানে বাইরের কত পশ এরিয়ার ছেলে, তো এরকম কোনো ফিল আইছিল কোনো সময়?
জি না, জি না, এরকম না, এটা অ্যাবসলিউটলি একদম বালা বালা ক্লাসমেট আসলো আমার, এটা একদম ওইলা কোনো ফিলিং গেছে না,
এরকম কিছু হয়েছে না, মানে সবরে তোমার সমান কম্পিটিটিভ ভাবিয়া নিছো? হুম হুম ফ্যামিলি থেকে কতটুকু সাপোর্ট পাইছিলে?
Full support.
Full support.
আমি মানে টেনের পরে আব্বারে কইছিলাম যে আমি তোরা একটা নিট নিটর পরীক্ষাটা দিতাম চাই, একটু কোচিং কোচিং তো করতে লাগবো, আব্বা ফুল সাপোর্ট দিয়ে একদম করাইলাম।
আচ্ছা, তো তোমার মানে মেন্টর কে খারে তোমার মানে মেইন মেন্টর? তুমি নো ডাউট মেন্টর তো দুইজন তিনজন অবভিয়াসলি থাকবা একটু বেশি, বাট মানে প্রায়োরিটি বেসিস খারে তোমার মেইন মেন্টর তুমি ইয়া করবা হইবা?
জি, ফাদার অ্যাবসলিউটলি।
ফাদার। ওকে, তো নেক্সট কিতা প্ল্যান আছে তোমার?
নেক্সট এখন তো আপনার কাউন্সিলিং শুরু হয়ে যাবো আপনার দশ পনেরো দিনে ইনশাল্লাহ। একটা ভালো কলেজ একটা পাইলে ভালো করিয়া পড়িয়া ভালো এমবিবিএস এখন ডক্টর হইতাম চাই, আর বালা মানুষ বালা মানুষ একজন হইতাম চাই। কলেজে গিয়া একদম একটা কলেজ লাইফটা একদম ভালো এক্সপিরিয়েন্স করতাম চাই।
তো ডক্টর হওয়ার পরে তুমি এই যে পাহাড় পাহাড়ের গাঁও হওয়া যে এরিয়া, এই এরিয়ার প্রতি তোমার কিতা চিন্তা ধারণা থাকবো?
জি জি এই এরিয়া তো আমার নিজের এরিয়া, ইনো তো আর কানেকশন একটা আছেও। আর ডক্টর হওয়ার পরে তো ইনো আর ইলা না জান আমি তো আর আইতাম না, আমি তো ইনো আওয়ার থাকবো। হোপফুলি আমি ট্রাই করবো কিছু একটা বালা করার এই জায়গার লগে।
মানে তোমার নেটিভ প্লেসের লাগি কিছু একটা করার চেষ্টা করবা।
জি ইয়েস।
Very good. তো এখন আমরা মুসা কলিমর বাবার কাছ থেকে দুই একটা জিনিস জানতে চাইমু। আপনি যখন মুসা কলিম ছোট আছিল তখন আপনি এরকম কোনো স্বপ্ন দেখছিলেন যে মুসা কলিম রে ট্রেন করবা করিয়া আসাম বা নর্থইস্ট এর মধ্যে মানে এক নম্বর র্যাঙ্কিং বা কোনো এক ফিল্ড করাইতে চাইবা, মানে আপনার কিতা প্ল্যান আছিল আজ থেকে বিশ বছর বা পঁচিশ বছর আগে?
মুসা কলিম যখন ছোট ছিল, ছোট আছে, তখন আমি বুঝতে পারছি তার মাঝে একটা ট্যালেন্সি আছে, একটা গড গিফটেড একটা কোয়ালিটি তার মাঝে আল্লাহ পাকে দিয়ে দিয়েছে। তখনই আমি বুঝতাম পারছি। তখনই আমার প্ল্যান আছিল যে আমার ভাই বিরাদের মধ্যে অনেকজন ইঞ্জিনিয়ার আছে, যে ভালো একজন ডক্টর যাতে সে হয়ে আসে আর দেশের সেবা জন জনসেবা ভালো মতো করতে পারে, সেটা আমার একটা টার্গেট ছিল আমার দিলের মধ্যে।
তো আপনার এই যে একটা আশা আছিল মনের ভিতরে, মোটামুটি তো এই আশাটা এখন পর্যন্ত এজ অফ নাও তো এটা ফুলফিল হইছে?
এজ অফ নাও, হ্যাঁ, more than sufficient, আমি এতটুকু ভাবছিলাম না যে সে একজন টপার হয়ে যাবে, ওই এ- এতটুকু ভাবছিলাম যে সে ভালো একটা কলেজে পাবে, ওইটা আমার ইয়ে ছিল।
More than sufficient.
কিন্তু আলটিমেটলি আল্লাহর করম।
ভবিষ্যতে আরো দশ বছর বা পনেরো বছর পরে আপনার ছেলের এখানেও দেখতে চাই।
আমি আমার ছেলেরও ইচ্ছা, সে তার কোনো দিন আমাকে এখনই আমার কয় যে কোনো দিন ফরেন যাওয়ার এইসব তার টার্গেট নাই, সে দেশের মধ্যে কাজ করার তার টার্গেট। আর আমিও তারে অনুপ্রাণিত করি, অ্যাপ্রিসিয়েট করি ওটার লাগিয়া যে দেশে তাকিয়া, কারণ টাকা পয়সা ওইসব জিনিস বড় জিনিস না, ভালো কাজ করিয়া দুনিয়ার থেকে যাওয়া ওইটাই আমাদের আমরা লক্ষ্য মোটো থাকা উচিত বলে আমি ভাবি। আর আমার ছেলেরও মনের ইয়েটা এইরকম।
ধন্যবাদ। তো একটা কথা আছে, যদি মানে ইংলিশে একটা কথা কয় যে where there is will there is a way. যদি কেউর ইচ্ছা থাকে, হার্ড ওয়ার্ক ডেডিকেশন যদি থাকে, তাহলে ডেফিনেটলি হে কিছু করতে পারবো লাইফও। হে একদম গ্রামের ছেলে হোক বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের কোনো মানুষ হোক, যে কোনো কেউ হোক, হার্ড ওয়ার্ক আর ডেডিকেশনে মানুষের কামিয়াবিত লিয়া যায়। যেটার জ্বলন্ত উদাহরণ হইল গিয়ে আজকে আমরা রাইট সাইডে বনো আছেন মুসা কলিম। আর ও মুসা কলিম রে একদম জন্মর পর থেকে যে গাইডেন্স করছেন তান প্রাউড ফাদার আমার লেফট সাইডে বনো আছেন। তো মুসা কলিমর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে এবং বিশেষ করে ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট এস তাপাদারেরও মেসেজ হইল গিয়া যেন আপনারা শুভেচ্ছা জানাইতাম এবং মুসা কলিমর বাবারেও। তো আপনারা যারা আমরা আজকে ভিডিও দেখছেন, আপনারা সবরে উৎসাহিত করার লগে মুসা কলিমে যেন আউটস্ট্যান্ডিং একটা কিছু করছেন, আমরা আইসি তান বাসাতে আইসি, আইয়া তানে সংবর্ধনা দিছি। আর আমরার প্রতিবেশও আরো মানুষ উৎসাহিত হইয়া এই ধরনের ভালো রেজাল্ট করতা, এটা আমরা চাই। তো মুসা কলিমর কাছে আর একটা প্রশ্ন হইল গিয়া, এমবিবিএস তো করবা আপনি, এরপরে কোনটা মানে বিভাগ মানে আপনি স্পেশালাইজড হইতে চাইন বা কোনটা বিভাগ মানে করলে আপনি নিজে একটা সেলফ স্যাটিসফ্যাকশন বা আমি চাই যেন ও বিভাগও করতাম বা ও বিভাগও আমার একটু ইন্টারেস্ট আছে, তো আপনি কিতা চাইন কোনটা বিভাগও করতে?
জি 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 এমবিবিএস এর পরে তো আর যেটা হইবে তো আর আল্লাহর উপরে সবটা, কিন্তু আমার নিজের একটা ইন্টারেস্ট যেন আমার নিজের ইন্টারেস্ট আছে আপনার নিউরোলজির দিকে।
নিউরোলজি দিকে, মানে নিউরোলজিটা এটা মানে বালা পাইবা বা একটু ইন্টারেস্ট আছে এটা করার লাগে।
জি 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 একটা ইন্টারেস্ট আছে আমার একটা।
Very good. তো মুসা কলিমর বাবা আপনারা হয়তো অনেকে জানেন না যে তাই কর্মসূত্রে তাই একজন ইঞ্জিনিয়ার, অথচ গুয়াহাটি তখন তাই। তো রেজাল্টর পরে আজকে সকালে তাই তাই নিকানো আইসেন। তো গুয়াহাটি তাই তাই নিকানো থাকা অবস্থায় মানে অনেক মানুষে আমরা এখান থেকে যোগাযোগ করছেন। তো তাই মানে তান আজকে এই যে যে বিটা যেটা আছেন এটা তার জন্মস্থান, এটা এখানে জন্ম হয়েছিল, অথচ সেখানে তখন কিন্তু আজকে আইসেন ফুয়া রেজাল্ট হওয়ার পরে প্রতিবেশী বা আশপাশের মানুষের সবেও চায় যে এত ভালো একটা রেজাল্ট হয়েছে, এত দেখার লগে। তো তাই তাই কমপ্লিট ফ্যামিলি আজকে সকালে এখানে ইয়া উপস্থিত হয়েছেন। আমরা আইসি খবর পাইয়া আইয়া মানে তান তানোর মানে সাক্ষাৎকার নিছি। তো আপনারা সামনে ডিটেলস তুলিয়া ধরছি, আপনারা দেখতে থাকা। Thank you. Karimganj youth এসোসিয়েশনের পক্ষ দিয়া পক্ষ থেকে গামছা দিয়া সম্মান জানাইবা মুসা কলিমরে রিঙ্কু বাই, জাহির আলম উর্ফে রিঙ্কু বাই, প্লিজ।
Thank you.
এখন মানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হইল গিয়া মুসা কলিম রে যেন গাইড করছেন বা মুসা কলিমর প্রাউড ফাদার ডে গামছা দিয়া সম্মান জানাইবা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে ইফজাল হোসেন। পুরা বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থাকি বুকে দিয়া সম্মান জানাইবা বরাক কণ্ঠ পরিবারের সব মেম্বার হলে। ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে Unity Hall of Fame twenty twenty ফাইভের অ্যাওয়ার্ডটা উঠাইয়া দিবা আমরার সাউথ করিমগঞ্জ ইয়ুথ অ্যাসোসিয়েশনের সভাপতি রিঙ্কু ভাই এবং আমরার ইউনিট বরাক কণ্ঠর মেম্বার আবুল হোসেন। মুসা কলিম হাত উঠিয়া। কিছু কমপ্লিমেন্টারি গিফট আছে যেটা মানে মিউচুয়ালি বরাক কণ্ঠ এবং ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফজাল হোসেনে উঠাইয়া দিও। এখন আমরার একটা রিওয়াজ আছে যেটা আমরা বরাক কণ্ঠ মানে বিগত দিন থেকে আমরা ইয়ে করিয়া যাই, আর এই কাজটা আমরা ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের লগে কোলাবোরেশন করিয়া করি। যখনও মানে আমরার প্রতিবেশী বিশেষ করি বা সাউথ করিমগঞ্জ বা করিমগঞ্জ জেলাত কেউ যে কোনো ফিল্ডও যদি কেউ আউটস্ট্যান্ডিং কিছু করে, তখন আমরা অ্যাডভোকেট এস তাপাদার একটা কথা কইছিল যে সর্বপ্রথম তুমি তাই যাও গিয়া মুখ মিঠা করাও এবং কিছু কমপ্লিমেন্টারি গিফট দিয়ে এরা উৎসাহিত করার লগে। তো এখন মানে সামান্য সুইটস দিয়া মুখ মিঠা করবা সর্বপ্রথম মুসা কলিম এবং মুসা কলিমর বাবারে, প্লাস বাকি কেন যারাও আছেন সবরে
আপনি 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 ওইটা করেনি আপনি।
সবরে দিলাম ধরবা।